বন্ধুরা, এই গল্পটি হল অর্ণবের, এক ২৩ বছরের যুবক, যে একটি ছোট প্রাইভেট কোম্পানির দেয়াল ও লক্ষ্যমাত্রার নিচে চাপা পড়ে থাকা এক স্বপ্নের পাহাড় নিয়ে জীবন শুরু করেছিল। সেই স্বল্প আলোয় অর্ণব খুঁজে পেয়েছিল তার জীবনের সবচেয়ে বড় আলো, শ্রেয়া, সহকর্মী, যে সব সময় হাসি মুখে থাকত, আত্মবিশ্বাসী এবং বুদ্ধিমতী। কর্পোরেট ক্যাফেটেরিয়ার সাধারণ আলাপচারিতা শীঘ্রই গভীর বন্ধুত্বে এবং অদম্য ভালোবাসায় পরিণত হয়। কিন্তু এই প্রেমের পথ মোটেও মসৃণ ছিল না। এক মধ্যবিত্ত পরিবারের সরলতা এবং অর্থের আভিজাত্যকে গুরুত্ব দেওয়া আরেক পরিবারের মধ্যেকার দূরত্ব ছিল দুর্লঙ্ঘনীয়। তবুও প্রেমের আগুনে পুড়ে সেই রাতে তারা সমাজকে উপেক্ষা করে এক গোপন বন্ধনে আবদ্ধ হল। কিন্তু সকালে তাদের চোখে পড়ল এক কঠিন বাস্তবতা। ভালোবাসার আবেগে নেওয়া সেই সিদ্ধান্ত অর্ণবকে বেকার করল আর শ্রেয়াকে বিচ্ছিন্ন করল তার পরিবার থেকে। তাদের স্বপ্নেরা এখন এক চন্দননগর নামক অচেনা শহরে, এক ফাটল ধরা পুরনো ভাড়াঘরের ছোট কুঠুরিতে নতুন করে শুরু করার চ্যালেঞ্জ নিয়ে দাঁড়িয়ে। অর্ণব সেই নতুন শহরে, যেখানে তারা কাউকে চিনত না, ভাড়া করা এক ছোট ঘর থেকে নতুন জীবনের শুরু করল। বাড়ি চালানোর জন্য অর্ণব একটি নির্মাণ সাইটে মজুরের কাজ শুরু করে দিল। সারাদিন রোদে ঘাম ঝরাত, ইট বহন করত এবং রাতে ক্লান্ত হয়ে শুধু বলতো, আর একটু সময়, তারপর সব ঠিক হয়ে যাবে। শ্রেয়াও কয়েক মাস পর একটি ছোট কোম্পানিতে কাজ শুরু করল। মাইনে বেশি ছিল না, তবে কোনো মতে দিন কাটছিল। শুরুর দিনগুলিতে সব ঠিক ছিল। তারা হাসত, কথা বলত এবং তাদের দারিদ্র্যের মধ্যেও শান্তি খুঁজে নিত। কিন্তু সময়ের সাথে সাথে সমস্যা বাড়তে লাগল। ঘরের ভাড়া, দৈনন্দিন খরচ এবং ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি সব মিলে তাদের জীবনে বোঝা হয়ে গেল। শ্রেয়া এখন ছোট ছোট বিষয়েও বিরক্ত হতো এবং অর্ণবের উপার্জন এখন তার কাছে কম মনে হতো। 2 বছর পর যখন তাদের মেয়ে ঈশা জন্মাল, তখন সেটা অর্ণবের জন্য ছিল সবচেয়ে বড় আনন্দ। কিন্তু একই সাথে দায়িত্বের পাহাড়ও বেড়ে গেল। অর্ণব চাকরির পর রাতেও ছোটখাটো কাজ শুরু করে দিল। কখনো কোনো দোকানে হিসাবের কাজ, কখনো মাল ওঠানোর কাজ। ঘুম যেন তার জীবন থেকে হারিয়ে গিয়েছিল। ধীরে ধীরে শ্রেয়ার মুখ থেকেও হাসি উধাও হতে লাগল। সে এখন আগের মতো ছিল না। রোজকার অভিযোগ, খোঁটা এবং ঝগড়া এখন সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছিল। অর্ণব প্রতিবার বোঝানোর চেষ্টা করত, কিন্তু পরিস্থিতি আরও খারাপ হচ্ছিল। শ্রেয়া যে কোম্পানিতে কাজ করত, তার মালিক বিক্রম ছিল ২৭ বছরের যুবক, শিক্ষিত, ধনী এবং অত্যন্ত আত্মবিশ্বাসী। তার স্বভাব এমন ছিল যে প্রত্যেকেই তার কথায় প্রভাবিত হতো। শ্রেয়ার সমস্যা দেখে সে মাঝে মাঝে সাহায্য করত, কখনো অগ্রিম হিসেবে, কখনো উপহারের নামে। শ্রেয়ারও তার কথা ভালো লাগতে শুরু করেছিল।
অর্ণব এই পরিবর্তন আন্দাজ করতে পারছিল। সে দেখত যে শ্রেয়া এখন সকালে তাড়াতাড়ি বের হতো এবং গভীর রাতে ফিরত। বাড়ি এসে কথা বলার মন থাকত না। ঈশার কাছে কিছুক্ষণ বসত এবং তারপর ফোনে ডুবে যেত। অর্ণব ভেতরে ভেতরে ভেঙে পড়ছিল। সে ভাবত যে হয়তো এটিও একটি খারাপ সময় যা কেটে যাবে। এক রাতে অর্ণব দেখল যে শ্রেয়ার ফোন বারবার বাজছে। স্ক্রিনে লেখা ছিল বিক্রম কলিং। অর্ণব কিছু বলল না, শুধু শান্ত হয়ে শুয়ে পড়ল। পরের দিন সকালে শ্রেয়া বলল যে সে অফিসের কাজে কয়েকদিনের জন্য বাইরে যাচ্ছে। অর্ণব শুধু মাথা নেড়েছিল। ৩ দিন কাটল, তারপর এক সপ্তাহ, তারপর এক মাস। শ্রেয়া ফিরে এলো না। ফোন বন্ধ, কোনো যোগাযোগ নেই। অর্ণব পুলিশেও খবর দিয়েছিল, কিন্তু কোনো খোঁজ পাওয়া গেল না। ধীরে ধীরে সত্যিটা তার সামনে স্পষ্ট হল। শ্রেয়া বিক্রমের সাথে পালিয়ে গিয়েছিল। আমনকে যেমন কেউ ভেতর থেকে ভেঙে দিল, তেমনি অর্ণবকে যেন কেউ ভেতর থেকে ভেঙে দিল। সে তার ছোট ঘরে বসেছিল, ঈশা কোলে ছিল এবং চোখ থেকে শুধু জল পড়ছিল। সেই রাতে সে শুধু একটি কথা নিজেকে বলল, এখন কারোর ওপর আর কোনো আশা নেই, কারো কাছে কিছু বলারও নেই। এখন শুধু পরিশ্রম আর ঈশার যত্ন। পরের দিন থেকেই অর্ণব পুরোপুরি তার কাজে মনোযোগ দিল। সকালে মজুরি, সন্ধ্যায় অন্য ঠিকাদারদের সাথে ছোটখাটো কাজ এবং রাতে ঈশাকে কোলে নিয়ে পড়াশোনা করানো, এটাই তার রুটিন হয়ে গেল। লোকে তাকে বলতো, তোর বউ তো পালিয়ে গেছে, তুই আর একটা বিয়ে করছিস না কেন? অর্ণব হেসে বলতো, ও চলে গেছে তো কি হয়েছে, আমি এখন বেঁচে আছি, আর আমাকে শুধু আমার মেয়ের খেয়াল রাখতে হবে। এখন এটাই আমার জীবন। দিন কাটতে লাগল, ব্যথা কমল না, কিন্তু অর্ণবের সংকল্প আরও দৃঢ় হল। এখন তার ভেতরে একটি অন্য রকম আগুন ছিল, কিছু করে দেখানোর, তার মেয়েকে একটি উন্নত জীবন দেওয়ার, তার ভবিষ্যৎকে চমৎকার করার। শ্রেয়া চলে যাওয়ার পর অর্ণবের জীবন যেন থেমে গিয়েছিল, কিন্তু তার থামার কোনো অধিকার ছিল না, কারণ তার কাঁধে ছোট্ট ঈশার দায়িত্ব ছিল। প্রতিদিন সকালে সে তার মেয়েকে কোলে নিত, খাওয়াত এবং নিজে না খেয়ে কাজে বেরিয়ে যেত। জীবন এখন তার কাছে শুধু একটি যুদ্ধ হয়ে দাঁড়িয়েছিল, পেট ভরানোর, ভবিষ্যৎ গড়ার এবং নিজেকে প্রমাণ করার। নির্মাণ সাইটে অর্ণব সবচেয়ে পরিশ্রমী মজুর হিসেবে পরিচিত ছিল। যেখানে বাকি লোকেরা সময় মতো কাজ শেষ করে বাড়ি চলে যেত, অর্ণব সেখানেই থেকে যেত। রাতে আলোয় ইট গুনত, সিমেন্টের বস্তা তুলত এবং ঠিকাদারকে বলতো, স্যার, আর একটু কাজ দিন। তার একটি উদ্দেশ্য ছিল ঈশার জন্য কিছু ভালো করা।
দিন সপ্তাহে পরিণত হল এবং সপ্তাহ মাসে। জীবন তাকে অনেক পরীক্ষা করল, কিন্তু সে ভেঙে পড়ল না। ঈশার বয়স এখন ৫ বছর। তাকে স্কুলে পাঠানো তার জন্য একটি স্বপ্ন ছিল। অনেক সময় টাকা কম পড়লে সে নিজে না খেয়ে মেয়ের ফি দিত। প্রতিবার যখন ঈশা স্কুল খেতে এসে বলতো, "বাবা, আমি প্রথম হয়েছি", তখন তার সব ক্লান্তি দূর হয়ে যেত। একদিন সাইটে একটি দুর্ঘটনা ঘটল। ওপর থেকে পড়ে যাওয়ায় অর্ণবের পায়ে গুরুতর চোট লাগল। ডাক্তার বললেন, কমপক্ষে ৩ মাস বিশ্রাম নিতে হবে। ৩ মাসের মানে ৩ মাস উপার্জন ছাড়া। ঘরের ভাড়া, মেয়ের খরচ সব বিপদের মুখে ছিল। সে তার ছোট ঘরে শুয়ে ভাবছিল যে এখন কি করবে। বাইরে বৃষ্টি হচ্ছিল, দেয়াল থেকে জল চুইয়ে পড়ছিল এবং তার কাছে খাওয়ার মতোও টাকা ছিল না। কিন্তু ঠিক সেই সময় তার মনে একটি ধারণা এলো, যদি আমি অন্যদের জন্য কাজ করতে পারি, তাহলে নিজের জন্য কেন নয়?
যেমনই তার পা সামান্য সুস্থ হল, সে ঠিকাদারদের সাথে কথা বলতে শুরু করল। সে নির্মাণের প্রতিটি ছোট বড় কাজ জানত, ইট থেকে ছাদ পর্যন্ত। সে সিদ্ধান্ত নিল যে এখন সে নিজেই ঠিকা নেবে। শুরুটা ছোট ছিল, একটি বাড়ি তৈরির কাজ। সে তার পুরনো সঙ্গীদের সাথে নিল, যাদের ওপর তার ভরসা ছিল। তারা একসঙ্গে সেই বাড়িটি সময় মতো এবং সততার সাথে শেষ করল। কাজের মান দেখে গ্রাহক তাকে পরের চুক্তিটি দিয়ে দিলেন। ধীরে ধীরে তার নাম হতে লাগল। অর্ণব তার ছোট দলটিকে ঈশা এন্টারপ্রাইজ, ঈশা এন্টারপ্রাইজ নাম দিল, তার মেয়ের নামে। অন্য ঠিকাদাররা হাসত, বলতো, "তোর কোম্পানি কি আর করবে?" অর্ণব হেসে বলতো, "কখনো না কখনো আমার নাম সবার ওপরে থাকবে।" ভাগ্য তার সহায় হল। একজন বড় ঠিকাদার তার নিষ্ঠা দেখে তাকে একটি সুযোগ দিলেন, একটি সরকারি প্রকল্পের ছোট একটি অংশ। অর্ণব সেই কাজটি এত সততার সাথে করল যে খোদ অফিসারেরা তার কাছে এসে বললেন, "আপনার মতো ঠিকাদারদেরই দেশের প্রয়োজন।" সেই দিন থেকে সে আর পেছনে ফিরে তাকানোর সময় পায়নি। যে মানুষটা এক সময় ইট বইত, এখন ঠিকায় ইমারত তৈরি করছে। তার কোম্পানি ধীরে ধীরে মানুষের কাছে আস্থার প্রতীক হয়ে উঠল। ঈশার বয়স এখন ১০ বছর। স্কুলে তার পারফরমেন্স ছিল চমৎকার। সে সব সময় তার বাবার অফিসে আসত, নকশা দেখত এবং বলতো, "বাবা, একদিন আমি তোমাকে সাহায্য করব।" অর্ণব বলতো, "তুই আমার শক্তি রে মেয়ে, তুই যা হতে চাইবি আমি তাই বানাব।" কিন্তু জীবন আরও একটি পরীক্ষা রেখেছিল। এক রাতে যখন অর্ণব তার নতুন প্রকল্পের কাগজ দেখছিল, তখনই সে খবর পেল, যে কোম্পানিতে সে তার জমানো টাকা বিনিয়োগ করেছিল, তার শেয়ার হঠাৎ বেড়ে গিয়েছিল।
কয়েক দিনের মধ্যেই তার লাখ লাখ টাকার মূল্য কোটিতে পরিণত হল। অর্ণবের কাছে এখন কোটি কোটি টাকা ছিল, কিন্তু তার মুখে তখনও আগের মতোই সরলতা ছিল। সে সেই টাকা দিয়ে তার পুরনো ঘরের কাছেই একটি অফিস খুলল, মেশিন কিনল এবং কাজের পরিধি বাড়াল। এখন সে মজুরদের চাকরি দিত এবং প্রত্যেক মজুরকে শুধু এতটুকুই বলত, আমি তোমাদের মতোই ছিলাম, শুধু পার্থক্য এই যে আমি হার মানতে শিখিনি। ধীরে ধীরে ঈশা এন্টারপ্রাইজ কোম্পানি শহরের সবচেয়ে নির্ভরযোগ্য কোম্পানিগুলির মধ্যে গণ্য হতে শুরু করল। অর্ণব এখন পরিচিতি পেতে শুরু করেছিল। খবরের কাগজে নাম, লোকের মুখে তার কথা। কিন্তু তার ভেতরে তখনও সেই অর্ণব ছিল যে মাটির সাথে যুক্ত ছিল। রাতে যখন সে তার পুরনো বাড়ির পাশ দিয়ে যেত, তখন কিছুক্ষণ দাঁড়িয়ে ছাদের দিকে দেখত, সেই জায়গা যেখানে সে ক্ষুধা, ব্যথা এবং একাকিত্ব সহ্য করেছিল। সে হালকা হাসি নিয়ে বলত, দেখ, আমি করে দেখিয়েছি। এখন তার স্বপ্ন শুধু তার মেয়ের জন্য ছিল না। এখন সে চাইত যে তার মতো আরও মানুষ উঠে দাঁড়াক, যারা জীবনের কাছে হার মানবে না, বরং জীবনকে পাল্টানোর চেষ্টা করবে। সেই সময়টা এখন পেরিয়ে গেছে যখন সে পুরনো অর্ণব ছিল যে মজুরি করে সংসার চালাত। আজ সে দেশের সবচেয়ে দ্রুত বর্ধনশীল নির্মাণ কোম্পানি ঈশা এন্টারপ্রাইজের মালিক। উঁচু উঁচু ইমারত, বড় চুক্তি, মিডিয়ায় নাম, সবই তার পরিশ্রমের ফল। তার অফিসে এখন শত শত কর্মচারী কাজ করত। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফাইলের শব্দ, মেশিনের গর্জন এবং সাইটে অর্ণবের উপস্থিতি তার পরিচিতি হয়ে উঠেছিল। কিন্তু সবচেয়ে বড় কথা ছিল যে এখন তার কাছে একটি কারণ ছিল, ঈশা। তার বয়স এখন ১৬ বছর, বুদ্ধিমতী, আত্মবিশ্বাসী এবং তার বাবার সত্যিকারের সঙ্গী। স্কুলে সব সময় প্রথম হতো এবং বাড়িতে বাবার অফিসের কাজ বোঝার চেষ্টা করত। যখন সে নকশা দেখত বা সাইটে যেত, তখন সব কর্মচারী হেসে বলত, ছোট ম্যাডাম এসেছেন। অর্ণবের এটা শুনতে ভালো লাগত। এখন তার দিন মেয়ের স্বপ্ন এবং কাজের বোঝায় কাটত। কিন্তু প্রতি রাতে সে ঈশ্বরকে ধন্যবাদ জানাত যে তিনিই তাকে উঠে দাঁড়ানোর শক্তি দিয়েছেন। একদিন মিডিয়া অর্ণবের ওপর একটি ডকুমেন্টারি তৈরি করল, ইট থেকে সাম্রাজ্য পর্যন্ত। তাতে অর্ণব বলল, যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তবে সেটাকে তোমার পরাজয় ভেব না। কখনো কখনো সেই ঘটনাই তোমাকে নিজের সাথে পরিচিত করাতে আসে। লোকে তার কথা শুনল এবং তার গল্প লাখো মানুষের হৃদয়ে পৌঁছে গেল।
কিন্তু সময় কখনো এক রকম থাকে না। এক দুপুরে অর্ণবের অফিসে তার সহকারী এসে বলল, স্যার, কেউ আপনার সাথে দেখা করতে চায়, বলছে পুরনো পরিচিতি। অর্ণব বলল, নাম বলো। সে বলল, শ্রেয়া। নাম শুনে অর্ণব কয়েক মুহূর্তের জন্য শান্ত হয়ে গেল। সেই আওয়াজ শোনেনি বহু বছর। সে বলল, তাকে পাঠিয়ে দাও। দরজা খুলল। সেই একই মুখ, কিন্তু এখন আগের মতো জেল্লা ছিল না। চোখের নিচে ক্লান্তি, মুখ শুকনো। শ্রেয়া ধীরে ধীরে ঘরে এলো, অর্ণবকে দেখল এবং বলল, তুমি অনেক বদলে গেছ। অর্ণব শান্ত স্বরে উত্তর দিল, সময় বদলে দেয়, কখনো কখনো প্রয়োজনও হয়। শ্রেয়া চেয়ারে বসতে বসতে বলল, আমি ভুল ছিলাম অর্ণব, আমি সব হারিয়েছি। বিক্রম আমাকে ছেড়ে দিয়েছে, ওর ব্যবসা ডুবে গেছে এবং আমি আবার রাস্তায় চলে এসেছি। তোমার খবর দেখলাম, তাই মনে হলো হয়তো তোমার সাথে দেখা করি। অর্ণব শুধু শুনতে থাকল। তার মুখে না ছিল ঘৃণা, না প্রতিশোধ, শুধু একটি স্থিরতা। সে বলল, প্রত্যেক মানুষ তার নিজের সিদ্ধান্তের বোঝা নিজেই বহন করে। শ্রেয়া, আমিও করেছি, তুমিও করছ। শ্রেয়ার চোখ থেকে জল বেরিয়ে এলো। বলল, আমি কি ঈশার সাথে দেখা করতে পারি? অর্ণব কিছুক্ষণ চুপ থাকল, তারপর বলল, সে তোমাকে চেনে না। আমি চাই না যে সে তার অতীতের জটিলতার মধ্যে পড়ুক। শ্রেয়া মাথা নিচু করে নিল। আমি ঠিক বলছি, হয়তো আমার আর কোনো অধিকার নেই। অর্ণব বলল, অধিকার সেটাই যা মানুষ তার কর্মের মাধ্যমে অর্জন করে। আমি কোনো ভুল করিনি, তাই আমার জীবন আমাকে ফিরিয়ে দিয়েছে। তুমি তোমার রাস্তা বেছে নিয়েছিলে, কিন্তু সেটা গন্তব্য ছিল না। কয়েক মিনিটের নীরবতার পর শ্রেয়া উঠল এবং বলল, আমি শুধু তোমাকে দেখতে চেয়েছিলাম, জানতে চেয়েছিলাম যে তুমি ঠিক আছো। অর্ণব বলল, আমি ঠিক নেই, বরং আগের চেয়েও বেশি ঠিক আছি। শ্রেয়া চলে গেল, হয়তো চিরকালের জন্য। অর্ণব জানলা দিয়ে বাইরে দেখতে থাকল এবং ভাবল, যিনি এক সময় আমাকে ছেড়ে গিয়েছিলেন, আজ তিনি আমার সামনে ভেঙে পড়ে দাঁড়িয়েছিলেন।
সন্ধ্যায় ঈশা স্কুল থেকে ফিরল। সে বলল, বাবা, আমাদের স্কুলে তোমার নাম নেওয়া হয়েছে। সবাই বলল যে তুমি দেশের সেরা নির্মাতাদের মধ্যে একজন। অর্ণব হেসে দিল, বেটা, নামের চেয়েও জরুরি হল কাজ। কাজ করতে থাকো, নাম এমনিতেই হয়ে যায়। রাতে যখন ঈশা ঘুমোচ্ছিল, অর্ণব তার মাথায় হাত বুলিয়ে বলল, তোর মা চলে গিয়েছিল তো মনে হয়েছিল সব শেষ, কিন্তু তোর কারণেই জীবন আবার শুরু হয়েছে। পরের দিন খবরের কাগজে অর্ণবের ছবি ছাপা হল। ঈশা এন্টারপ্রাইজের সম্প্রসারণ, তিনটি নতুন শহরে প্রকল্প শুরু। কিন্তু সেসব দেখেও অর্ণব তেমনই রইল, সাধারণ, শান্ত এবং পরিশ্রমী। এখন তার অফিসের বাইরে লেখা ছিল, কখনো কাউকে ছোট ভেব না, কারণ আজকের মজুরও কালকের মালিক হতে পারে। অর্ণবের জন্য এটি শুধু শব্দ ছিল না, তার পুরো জীবনের সারমর্ম ছিল।
এখন ঈশা এন্টারপ্রাইজ দেশের সবচেয়ে নির্ভরযোগ্য কোম্পানিগুলির মধ্যে গণ্য হতে লাগল। বড় বড় শহরে তার প্রকল্প ছিল, স্কুল, হাসপাতাল, সেতু এবং আবাসন। যেখানে একসময় অর্ণব মজুরের মতো কাজ করত, এখন সেখানেই তার নামের বোর্ড লাগানো ছিল। মিডিয়া বারবার তার সাক্ষাৎকার নিত। লোকেরা জিজ্ঞাসা করত, "অর্ণবজি, আপনার সাফল্যের রহস্য কি?" সে প্রতিবার শুধু হেসে বলত, "হার মানা বন্ধ করে দাও, ভাগ্য নিজেই পাল্টে যায়।" কিন্তু অর্ণবের জন্য সবচেয়ে বড় সাফল্য টাকা বা খ্যাতি ছিল না, বরং তার মেয়ে ঈশা ছিল। এখন ঈশা কলেজে পড়ত, আত্মবিশ্বাসী এবং তার বাবার মতো সৎ। তারও কনস্ট্রাকশনের প্রতি আগ্রহ ছিল। যখন সে সাইটে যেত, মজুরেরা তাকে চিনত এবং সম্মানের সাথে বলত, "ঈশা জিও তার বাবার মতোই।" অর্ণব তাকে তার অফিসের সব কাজ শেখাতে শুরু করল। প্রতিবার সে বলতো, "বেটা, এই কোম্পানি শুধু আমাদের নয়, সেই হাজার হাজার মানুষের যারা ঘাম ঝরায়। কখনো কোনো মজুরের সাথে উঁচু গলায় কথা বলবি না, কারণ আমি নিজে তাদের জায়গায় দিন কাটিয়েছি।" ঈশা খুব বিচক্ষণতার সাথে সব শিখতে থাকল। এখন সে ডিজাইন এবং টেকনিক্যাল কাজে বাবাকে সাহায্য করতে শুরু করেছিল। ধীরে ধীরে অর্ণব তাকে কোম্পানির সিদ্ধান্তে অন্তর্ভুক্ত করতে লাগল। একদিন ঈশা বলল, "বাবা, আমি চাই আমাদের কোম্পানি গরিব বাচ্চাদের জন্য স্কুল তৈরি করুক।" অর্ণবের চোখে আলো ঝলসে উঠল। বলল, "এটাই তো আমি চাইতাম যে তুই আমার থেকেও বড় করে ভাব।" এরপর তারা ঈশা ফাউন্ডেশন শুরু করল, মজুরদের বাচ্চাদের শিক্ষা এবং মহিলাদের প্রশিক্ষণের জন্য। খবরের কাগজ লিখল, এক মজুর থেকে কোটিপতি হওয়া মানুষ এখন অন্যদের জন্য আশ্রয়স্থল হয়ে উঠেছেন। কিন্তু এরই মধ্যে জীবন আরও একটি মোড় নিল। এক সন্ধ্যায় অর্ণবের অফিসে একটি দুর্ঘটনা ঘটল। সাইটে একটি পুরনো দেওয়াল ধসে পড়ল এবং কয়েকজন মজুর আহত হলেন। অর্ণব নিজে হাসপাতালে ছুটল এবং সেখানেই সারা রাত বসে রইল। যতক্ষণ না শেষ আহত মানুষটি জ্ঞান ফিরে পেল, সে বাড়ি ফিরল না। পরের দিন সব খবরের কাগজে অর্ণবের ছবি ছিল, মালিক নয়, সঙ্গী অর্ণব বর্মা। তার মানবতা মানুষের হৃদয়ে আরও একটি জায়গা করে নিল। দিন কাটতে লাগল এবং ঈশা এখন কোম্পানির মুখ হয়ে উঠেছিল। একদিন সে বাবাকে বলল, "বাবা, আমি চাই তুমি একটু বিশ্রাম নাও, এখন এই দায়িত্ব আমি সামলাতে চাই।" অর্ণব হেসে বলল, "আমি তো শুধু রাস্তা তৈরি করেছিলাম, এখন গন্তব্য তুই ঠিক করবি।" কয়েক মাস পর একটি বড় অনুষ্ঠান হল, Business Icon of the Year পুরস্কার। মঞ্চে অর্ণব এবং ঈশা দুজনকেই ডাকা হল। হাততালির শব্দে পুরো হল ভরে গেল। অর্ণব মাইক ধরে বলল, "আমি কখনো মজুর ছিলাম। লোকেরা আমাকে নিয়ে হাসি ঠাট্টা করেছে। আমার স্ত্রী পর্যন্ত আমাকে ছেড়ে চলে গিয়েছিল।
কিন্তু আমি পণ করেছিলাম যে এখন আমার গল্প অন্য কেউ লিখবে না। আমি নিজের ভাগ্য নিজেই তৈরি করেছি। এবং আজ আমি বলতে চাই, যে মানুষ নিজের উপর ভরসা করে, জীবনও তাকে একদিন কুর্নিশ জানায়। হলের সবাই দাঁড়িয়ে হাততালি দিতে লাগল। ঈশার চোখে জল ছিল, কিন্তু সে হাসছিল। সে মাইক নিয়ে বলল, বাবাই আমার হিরো। তিনি শিখিয়েছেন যে হারাটা খারাপ নয়, হার মেনে নেওয়াটা খারাপ। আজ আমি যা কিছু, তা শুধু তার জন্য। অনুষ্ঠান শেষ হওয়ার পর যখন দুজনে বাড়ি ফিরছিল, ঈশা জিজ্ঞাসা করল, বাবা, মা যদি আজ তোমাকে এভাবে দেখত, তাহলে কি ভাবত? অর্ণব কিছুক্ষণ চুপ থাকল, তারপর বলল, হয়তো ভাবত, যাকে তারা ছেড়ে গিয়েছিল সেই আসল অর্ণব ছিল। সেই রাতে অর্ণব ছাদে বসে আকাশ দেখছিল। তার চোখে ছিল শান্তি, মুখে এক শান্ত হাসি। নিচে তার তৈরি করা ইমারতগুলি জ্বলজ্বল করছিল। প্রতিটি ইট তার পরিশ্রমের সাক্ষ্য দিচ্ছিল। ঈশা তার কাছে এলো এবং বলল, বাবা, চলো এখন ঘুমিয়ে পড়ো। অর্ণব হাসল, বেটা, এখন শান্তি আছে। এখন মনে হচ্ছে জীবনে যা চেয়েছিলাম তা পেয়ে গেছি। ঈশা ধীরে করে তার কাঁধে মাথা রাখল। চাঁদের আলোয় বাবা এবং মেয়ে চুপ করে বসেছিল। একজন পৃথিবীকে জয় করে নিয়েছিল এবং অন্যজন তার নামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত ছিল। এখন সে মজুর নয়, মালিক ছিল। বন্ধুরা, যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন আর বেশি করে শেয়ার করুন, যেন আরও অনেকেই গল্পটা শুনতে পারে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিনই এখানে পাবেন নতুন নতুন অনুপ্রেরণামূলক গল্প। সব শেষে কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে গল্পটি শুনছেন। আপনার কথাই আমাদের অনুপ্রেরণা।